হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফিফথ সেমিস্টারের মাইনর হিস্ট্রি যে সিলেবাস রয়েছে সেই মাইনর হিস্ট্রি সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের এই বছর ইতিহাসে রয়েছে history of India from 1206 to 1717, অর্থাৎ 1206 থেকে, অর্থাৎ সুলতানি সাম্রাজ্যের শুরু থেকে একেবারে 1760 মানে ঔরঙ্গজেবের মৃত্যু, মানে পুরো সুলতানি যুগ এবং মুঘল যুগটা কিন্তু এবার পুরোটাই ইতিহাসে তোমাদের পড়তে হচ্ছে। সুতরাং বিশাল বড় একটা সিলেবাস, যারা মাইনর হিস্ট্রি রেখেছো পুরো দুটো যুগ তোমাদের, মানে পুরো মধ্যযুগটাই দিয়ে দিয়েছে। এর মধ্যে মধ্যযুগকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা সুলতানি এজ, একটা হচ্ছে মুঘল যুগ। এবার এই দুটো যুগই কিন্তু তোমাদের এখানে পড়তে হবে। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পুরো 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো সেমিস্টারের Major এর 4টা পেপার এবং তার সাথে মাইনরের একটা পেপার এবং ইন্টার্নশিপে যদি তোমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় সেই হেল্পও কিন্তু আমরা তোমাদের করে দেবো সেন্টার থেকে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। তোমাদের প্রথম ইউনিট, টোটাল ইউনিট রয়েছে 9টা ইউনিট এবার, ঠিক আছে? 9টা ইউনিটের মধ্যে প্রথম ইউনিটে তোমরা কি কি পড়বে সেটা একটু জেনে নিই আমরা। প্রথম ইউনিটে তোমাদের রয়েছে foundation, expansion and consolidation of the Delhi Sultanate, nobility and iqta system, অর্থাৎ দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা আমরা পড়বো, তার বিস্তার সম্পর্কে আমরা পড়বো এবং দিল্লি সুলতানি সাম্রাজ্য সম্পর্কে তার রাজতন্ত্র এবং ইকতা সিস্টেম, যে ইকতা ব্যবস্থা, সেই ইকতা ব্যবস্থা সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে administrative system. Administrative system মানে হচ্ছে শাসন ব্যবস্থা, অ্যান্ড ইকোনমিক রিফর্মস মানে অর্থনৈতিক সংস্কার আন্ডার the Khiljis, বিশেষ করে আলাউদ্দিন খলজির যে অর্থনৈতিক সংস্কার রয়েছে সেগুলো তোমরা পড়বা, ফিরোজ শাহ তুগলকের সংস্কার তোমরা পড়বা, এবং the Tughlaqs, Tughlaq এবং খলজিদের মধ্যে থেকে আলাউদ্দিন খলজি আর হচ্ছে তুগলকদের মধ্যে ফিরোজ শাহ তুঘলক। এই দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ক্লিয়ার? খুব ভালো করে পড়বে। দেন ইউনিট নাম্বার 3, ইউনিট নাম্বার 3-তে তোমরা পড়বে ভক্তি অ্যান্ড সুফি মুভমেন্টস, মানে ভক্তি আন্দোলন এবং সুফি আন্দোলন সম্পর্কে তোমরা ডিটেলসে পড়বে এখানে। দেন রয়েছে kingdoms of Vijayanagar and Bahmanis, ঠিক আছে, মানে এখানে বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে তোমরা পড়বে এবং বাহমনি সাম্রাজ্য সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। দেন রয়েছে emergence of Babur and Humayun, মানে বাবরের সম্পর্কে এবং হুমায়ুনের সম্পর্কেও কিন্তু তোমরা এখানে পড়বে, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর এবং তার পরবর্তী শাসক কিন্তু ছিল হুমায়ুন, এদের ব্যাপারে তোমরা পড়বে। দেন রয়েছে Sher Shah and his administration, মানে শের শাহের এখান থেকে কবুলিয়ত পাট্টা প্রথা তোমরা পড়বে, শের শাহের শাসন ব্যবস্থা তোমরা পড়বে, খুব গুরুত্বপূর্ণ এখানে প্রশ্ন। এই পার্টটা থেকে শের শাহের শাসন ব্যবস্থা 12 নম্বর, নাহলে কবুলিয়ত পাট্টাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, নেক্সট রয়েছে আকবর টু ঔরঙ্গজেব, মানে পরবর্তী যে মুঘল সম্রাটরা রয়েছে, বিশেষ করে আকবর থেকে শুরু করে ঔরঙ্গজেব পর্যন্ত যে সমস্ত শাসকরা রয়েছে তাদের ব্যাপারে তোমরা পড়বে। অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, মনসব অ্যান্ড জায়গিরদের সম্পর্কে তোমরা পড়বে। মনসব এবং জায়গির বলতে কি বুঝি আমরা, এর ডিফারেন্স এবং মনসবদারি ব্যবস্থা। স্টেট অ্যান্ড হচ্ছে রিলিজিয়ান, ঠিক আছে, এখানে স্টেট বলতে গেলে এখানে যেটা বোঝাচ্ছে রাষ্ট্র এবং রিলিজিয়ান বলতে ধর্ম। দেন রয়েছে socio religious movement. Socio religious movement বলতে ধর্মীয় সামাজিক যে আন্দোলন, সেই ধর্মীয় সামাজিক আন্দোলনগুলো সম্পর্কেও আমরা জানবো। দেন 8 এবং 9 নম্বর লেসন। 8 নম্বর লেসনে আমাদের যেটা বলেছে মুঘল আর্ট অ্যান্ড আর্কিটেকচার, মানে মুঘল সাম্রাজ্যের যে স্থাপত্য শিল্প রয়েছে সেই স্থাপত্য শিল্প। এবং 9 নম্বর অধ্যায় যেটা রয়েছে এমার্জেন্স অফ মারাঠা পাওয়ার, ঠিক আছে, এমার্জেন্স অফ মারাঠা পাওয়ার বলতে গেলে এখানে কি বোঝাচ্ছে যে মারাঠা শক্তির যে উত্থান, বিশেষ করে শিবাজি, সেই শিবাজি সম্পর্কে আমরা ডিটেলসে এখানে পড়বো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সিলেবাস। তোমাদের বারবার করে আমি একটা কথা বলছি, যারা এখনো অ্যাডমিশন নেওনি আমাদের সেন্টারে, এবার কিন্তু সময় নষ্ট করার একদম সময় নেই। তার কারণ সময় যদি নষ্ট করো, একেবারে তোমাদের এবার 4টা মেজরের পেপার পড়তে হবে, 4 Major পেপার, Major সাবজেক্ট পড়তে হবে। টোটাল 4টা Major সাবজেক্ট পড়বা, মানে পড়বা তোমরা এই সেমিস্টারে, এবং তার সাথে একটা মাইনর এবং তার সাথে কলেজে ইন্টার্নশিপ রয়েছে। তো এতগুলো কিছু তোমাদের হাতে আছে মাত্র গোনাগুনতি 4 মাস। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের ডেটে যেই দিন আমরা ভিডিওটা রিলিজ করলাম, এখান থেকে পাক্কা 4 মাস তোমাদের আর পরীক্ষার বাকি। এই 4 মাসের মধ্যে তোমরা ডিসাইড করো যে কি করবে। যত বেশি লেট করবে তত তোমাদের লস। তার কারণ পড়াশোনা যখন করতেই হবে, পাস যখন পরীক্ষায় মানে হতেই হবে, সুতরাং আগে থেকে নোটসপত্র নিয়ে সম্পূর্ণ ডিটেলসে ক্লিয়ার করে নাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.